আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আপনাদের অনেক বেশি রিকোয়েস্টের একটি ভিডিও। আজকে শেয়ার করব রম্পার বা বেবি জাম্পসুট কীভাবে আপনারা একদমই সহজ নিয়মে তৈরি করবেন। তো আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করা যাক আজকে এই ভিডিওটি। তো প্রথমে হচ্ছে আমি কাপড় নিয়েছি, এখানে 2 বছরের বেবির জন্য হাফ গজ থেকে কিছুটা পরিমাণ কাপড় বেশি লাগবে। আর কোন বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে সেটা জানিয়ে আমাকে কমেন্ট করতে ভুলবেন না, আমি ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দিব। তো আমি প্রথমে কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করেছি। আমার সাইড বন্ধ, অপর সাইড খোলা। আমি উপরের অংশটা কাটিং করব, সেজন্য লম্বা 9.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। আর টোটাল কাঁধের মাপ নিয়েছি হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ এবং আরমোল লেন্থও সেম নিয়েছি 5 ইঞ্চি পরিমাণ। নিয়ে এভাবে মার্ক করে নিচ্ছি। এরপর 3 ইঞ্চিতে একটা মার্ক করে এভাবে করে আরমোল শেপ করে নিয়েছি। এখন হলো টোটাল বডির মাপ, বেবি টোটাল বডির মাপ যা হবে সেটাকে 4 দিয়ে ভাগ করে এখানে এক ভাগ বসাবেন আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো এখানে 26 ইঞ্চি, আমি 6.5 ইঞ্চি নিয়েছি আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। কোমরে হচ্ছে হাফ ইঞ্চি কম নিয়েছি, নিয়ে মার্ক করে নিয়েছি। এরপর গলা চওড়া 2 ইঞ্চি পরিমাণ নিচ্ছি, গলা লম্বা 2.5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি, সামনে এবং পেছনে সেম গলা থাকবে। নিয়ে এভাবে করে গোল গলা 8 করে নিচ্ছি। এখন হলো মার্ক অনুযায়ী আমি কাপড়গুলো কেটে নিচ্ছি। তো উপরের অংশটা কাটিং হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমি এখন নিচের অংশটা মানে প্যান্ট পার্টটা কাটিং করবো, এই জন্য কাপড়টা 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এটা হচ্ছে এখন লম্বা নিচ্ছি 12 ইঞ্চি পরিমাণ এবং কাপড়ের চড়াটা আছে 9.5 ইঞ্চি পরিমাণ। এরপর উপরের বডির মাপ অনুযায়ী আমি কাপড়টাকে যে এভাবে করে ধরে রাখছি এবং এইখানে মার্ক করে নিচ্ছি কোমরের মাপ অনুযায়ী। মার্ক করে নিয়ে এখন হচ্ছে এখান থেকে হাইয়ের মাপটা নিচ্ছি 8 ইঞ্চি পরিমাণ। 8 ইঞ্চি পরিমাণ নিয়ে এখন হলো সোজা করে আমি একটা মার্ক করে নিচ্ছি। তো আমি এখানে ভালো করে আর্ট করে নিচ্ছি এবং এখানে হালকা একটু রাউন্ড করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর থাইয়ের মাপটা নিতে হবে। তো এখানে আমি 7 ইঞ্চি নিচ্ছি, 7 ইঞ্চি নিয়ে মার্ক করে দিচ্ছি। দিয়ে এভাবে করে একটু মিলিয়ে নিচ্ছি, একটু সামনের দিকে আমি মিলিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে এখন এই অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের সাথে সেলাইটা শেয়ার করছি। প্রথমে হলো আমি সামনের পার্ট নিয়ে নিয়েছি, দুইটা পার্টই সমান, যে কোনো একটা নিলেই হবে। এরপর মাঝখান থেকে আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে তারপর এভাবে করে দুইটা কাপড় নিয়েছি, একটা 2 ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় আর এটা হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ চওড়া। এরপর আমি এখানে হচ্ছে বুতাম ঘর করব, এই জন্য এই কাপড়টাকে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আগে সেলাই করে নিচ্ছি।
এই কাপড়টা হচ্ছে সোজা দিকে সেলাই করতে হবে। সোজা দিকে সেলাই করে মানে বাও পাশে সেলাই করে উল্টে নিতে হবে। তো আমি এই যে দেখতে পাচ্ছেন উল্টে নিয়ে মানে পেছনের দিকে দিয়ে তারপর আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এতটুকু হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই কাপড়টা আবার নিচের দিক থেকে মানে উল্টা দিক থেকে সেলাই করতে হবে। তো এই যে উল্টা পাশ থেকে অর্থাৎ নিচে নিচে আমি বসিয়ে সোজা করে সেলাই করে নিয়েছি। তারপর আবার এই কাপড়টা এভাবে করে এনে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে আগের সেলাইটার উপরে দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটার উপর আরেকটা বসিয়ে বুতাম গড় হবে। তো তার আগে আমি এখানে হলো ব্যাক পার্টটা এর উপরে বসিয়ে আমি কাঁধের অংশটা সেলাই করে নিচ্ছি। তো এখানে কিন্তু ডাবল সেলাই দিয়ে নিলে আরও ভালো হবে, অনেক দিন টেকসই হবে। এরপর গলার দিকটা আমি হচ্ছে বর্ডার দিব। এখানে বাঁকা করে কাপড়টা কেটে নিয়েছি। কাপড়টা 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া আছে। কাপড়টা কেটে নিয়ে এক সাইড থেকে সেলাই করে নিয়েছি। সেলাই করে নিয়ে এভাবে মুড়িয়ে মানে কিছু পরিমাণ কাপড় ভাঁজ করে নিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে পুরোটা কিন্তু একই নিয়মে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। আর শেষের দিকে আবার সামান্য পরিমাণ কাপড় ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। এরপর ভেতরের দিকটা এভাবে একটু একটু করে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু ফিনিশিংটা ভালো হবে। তো এরপর হলো এই যে কাপড়টাকে এরকম করে মুড়িয়ে নিয়ে এরকম উল্টো দিকে হচ্ছে দিয়ে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আমি সেলাই করে নিচ্ছি। তো সেলাই করে নেওয়ার পর এখন হচ্ছে এটা চাইলে আপনারা আয়রন করে নিতে পারেন। এরপর আরমোলের দুই সাইড হচ্ছে আমি কাপড় নিয়ে নিয়েছি এখানে বর্ডার দেওয়ার জন্য। একইভাবে কাপড়টা বাঁকা করে এক সাইড থেকে হাফ ইঞ্চি আগে সেলাই করে নিয়েছি, গলাতে যেভাবে কাপড়টা সেলাই করেছি, তারপর এভাবে বসিয়ে সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর এরপর সেলাইয়ের বাইরে একটু একটু করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এখন হলো এরকম করে দেখতে পাচ্ছেন একটু চেপে নিয়ে তারপর এটাকে উল্টো করে এর উপর একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন একইভাবে হচ্ছে আমি দুই সাইডে কিন্তু এরকম করে বর্ডারটা লাগিয়ে নিয়েছি। নেওয়ার পর এটাকে উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে এখন মাপ অনুযায়ী বডির মাপ অনুযায়ী দুই সাইড সেলাই করে দিচ্ছি। তো এক সাইড সেলাই করে নিয়েছি, তারপর উল্টে নিয়ে আবার আরেক সাইডও সেলাই করে দিচ্ছি।
তো এতটুকু হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে আপনাদেরকে উল্টে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। এরপর নিচের যে প্যান্ট কাপড়টা আছে সেটা রেডি করব। তো সেই জন্য হচ্ছে এখান থেকে এক পাট কাপড় আগে সোজা করে নিয়েছি, মানে বাও পাট করে নিয়েছি। তার উপরে আবার আরেকটা কাপড় দিয়ে এভাবে করে এখন হাইয়ের অংশটা সেলাই করে দিচ্ছি। তো চাইলে এখানে আপনারা ডাবল সেলাই দিতে পারেন। তো এই তো দেখতে পাচ্ছেন এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন নিচের দিকটা এরকম করে প্রথমে হাফ ইঞ্চি ভাঁজ করে তারপর আরেকটা ভাঁজ দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আর এটা কাপড় অনুযায়ী আপনারা কতটুকু কাপড় রাখতে চান সেই অনুযায়ী হচ্ছে এটা সেলাই করবেন। এটা চিকনও সেলাই করা যায়, চিকন করে আপনারা বর্ডারটা দিতে পারেন। তো এই যে একটা পায়ের অংশ সেলাই করে নিয়েছি, এখন আরেকটা পায়ের সাইডও আমি সেলাই করে দিচ্ছি। এই যেভাবে করে ভাঁজ করে একটু মোটা করে আমি সেলাই করে নিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন এটাকে এভাবে করে সমান করে নিয়ে নিচের দিকটা ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই অংশটা এভাবে করে ঘুরিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। তো এটা এভাবে সেলাই করে নিয়ে তারপর এটা সোজা করে নিয়েছি, যে দেখতে পাচ্ছেন। এখন হলো উপরে বডির পার্টের সাথে এটা হচ্ছে একসাথে মিলিয়ে সেলাই করে নিব, সেজন্য এভাবে বসিয়ে নিয়েছি। আগে বসিয়ে নিয়ে তারপর হচ্ছে এইভাবে চিহ্নিত করে নিয়েছি, ঠিক মাঝখান বরাবর চিহ্নিত করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এভাবে চিহ্নিত করে নিয়েছি যাতে করে কাপড়টা ঠিকঠাক বসে। তো আমি দুই সাইডে হচ্ছে চিহ্নিত করে নিয়েছি প্যান্টের, এবং উপরে বডির কাপড়ের দুই সাইডে যে সেলাই আছে প্যান্টের কাপড়ের দুই সাইডে চিহ্নিত অংশ বরাবর বসবে। তো প্রথমে আগে যে চিহ্নটা দিয়েছি সেই বরাবর থেকে আমি সেলাই শুরু করছি, মানে বুতাম ঘরের নিচের অংশটা থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাফ ইঞ্চি করে সেলাই করছি। তো এই যে সেলাই হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমি কাপড়টাকে উল্টে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এরপর হলো এই যে মাঝ বরাবর আমি চিহ্নিত করে নিয়েছি কাপড়টার, মানে বুতাম পট্টির মাঝ বরাবর চিহ্নিত করে নিয়েছি। করে নিয়ে এরপর এখানে যে সেলাইটা দিয়েছিলাম সেটা খুলে নিয়েছি। এরপর এই যে একটা কাপড় নিয়েছি, এই কাপড়টা এভাবে করে ভাঁজ করে দিতে হবে দুই সাইড থেকে। তো কাপড়টা হচ্ছে এখানে 2 ইঞ্চি পরিমাণ চওড়া। এই কাপড়টাকে দুই সাইড থেকে ভাঁজ করে আগে আমি সেলাই করে নিচ্ছি, তাহলে এটা বসাতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন এটা 2 ইঞ্চি না 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া নিয়েছি। নিয়ে এভাবে করে দুই সাইড থেকে ভাঁজ করে আগে সেলাই করে নিচ্ছি। চাইলে আপনারা বডির কাপড়ের উপর থেকেও সেলাই করতে পারেন, তবে আমার মনে হয় আগে থেকে আগে সেলাই করে নিলে সবচেয়ে সহজ উপায় আপনারা এটা বডির কাপড়ের সাথে বসাতে পারবেন।
এরপর এখন এই যে মাঝখানে যেখানে চিহ্নিত করে নিয়ে দিয়েছিলাম তার নিচের দিকে, মানে সেলাইটা ঠিক মাঝের যে সেলাইটা, সে সেলাই বরাবর থেকে সেলাইটা শুরু করতে হবে। কাপড়টাই যেভাবে বসিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি এখন ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব। তো সেলাই করে নিয়েছি। করে নেওয়ার পর এখন হলো আরেক সাইড আবার সেলাই করছি, যে সাইডটা খোলা আছে সেই সাইডটাও একই নিয়মে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন এরকম হবে, একটু ফাঁকা থাকবে। এখন আমি হচ্ছে একটা কাপড় নিয়ে নিয়েছি। তো এই কাপড়টা পাইপিং দেওয়ার জন্য এটাও 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া এবং লম্বা নিয়েছি হচ্ছে 34 ইঞ্চি বা 35 ইঞ্চি এমন নিলেই হবে। এরপর এটা দুই সাইড থেকে ভাঁজ করে আমি সেলাই করে পাইপিং তৈরি করে নিয়েছি। এখন একটা সেফটি পিনের সাহায্যে এভাবে করে হচ্ছে এক সাইড দিয়ে ভেতরে নিয়ে আরেক সাইড দিয়ে বের করে দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা রেডি হয়ে গিয়েছে। এভাবে করে সুন্দর করে আপনারা এরকম করে বেঁধে দিবেন, তাহলে দেখতে ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর উপরে হচ্ছে আমি শু বোতাম লাগিয়ে নিয়েছি কাপড় দিয়ে তৈরি করে, আর ভেতরে হচ্ছে এই যে এরকম করে যে টিপ বোতাম পাওয়া যায় সেগুলো হচ্ছে লাগিয়ে নিয়েছি। তো আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।